হাতে দান করুক। এক জীবিত শস্য, এতে প্রাণ আছে, এগুলো জীবিত বীজ, সেটা নিবেদন করা এটা খুবই তাৎপর্যপূর্ণ। তাই এটা তাদের জন্য জীবিত শস্য দান করার তৃপ্তি। আর এখানে বহু নারী পুরুষ রয়েছেন, অল্পবয়সী তরুণ তরুণী যারা রয়েছেন, এমনকি আমিও তাদের মধ্যে পড়ি, স্বেচ্ছায় যারা নিজেদের পঙ্গু করে রেখেছেন কিছু উপার্জন না করে। আমরা কিছুই উপার্জন করি না, তাই আমরা এর উপরেই বেঁচে আছি। তো মানুষ দান করেন আর আমরা তা প্রসাদ হিসেবে গ্রহণ করি আর সেটাই খাই, আর এভাবে ভালোই তো চলছে।
Do not underestimate the significance of this.
এর মাহাত্ম্যকে ছোট করে দেখো না, কারণ একজন মানুষের ক্ষেত্রে তার নিজের খাদ্য উপার্জন করার সক্ষমতাকে ত্যাগ করার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়।
Takes a lot of courage.
এর জন্য প্রভূত সাহসের প্রয়োজন হয়। কোনো কিছুকেই যেখানে নিজের বলতে পারছ না, সেখানেও রাজকীয় ভঙ্গিতে চলার জন্য নিজেকে যথেষ্ট প্রস্তুত করতে হয়। এর জন্য এটা আমার ওটা আমার না করে নিজের ভিতরে অনেক বেশি মূল্যবান কোনো কিছুকে খুঁজে পেতে হয়। তাই আমি ইচ্ছাকৃতভাবেই এই শব্দ ব্যবহার করছি যে অল্পবয়সী নারী পুরুষেরা এবং সেই সঙ্গে আমিও সারা জীবন সচেতনভাবে খাদ্য উপার্জনের সক্ষমতার দিক থেকে নিজেদের পঙ্গু করে রেখেছি। এই তরুণ তরুণীরা এখানে যারা রয়েছে, এরা কেউই নিজেদের খাদ্য উপার্জন অসমর্থ নয়, অবশ্যই নয়। এরা এদের জীবিকা নির্বাহ করতে পারে যে কোনো জায়গায়। আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি যেখানে খুশি, ঠিক আছে?